নবী দিবস উপলক্ষে শান্তি কমিটির মিটিং কাঁকড়তলা থানায়। আগামী ৫ই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস। সেই উপলক্ষে জেলার অন্যান্য জায়গার ন্যায় কাঁকড়তলা থানার মুসলিম অধ্যুষিত এলাকায় শোভাযাত্রা, কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল সহ ইসলামিক কুইজ প্রতিযোগিতা, নাত শরীফ ও এই সমস্ত অনুষ্ঠান ঘিরে এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তথা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেভাবে নবী দিবস পালিত হয় সে কথা মাথায় রেখে এদিন বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও কাঁকড়তলা থানার ব্যবস্থাপনায় স্থানীয় থানা এলাকার বিভিন্ন গ্রামের নবী দিবস পালন কমিটির সদস্য সহ বিভিন্ন স্তরের ব্যক্তিত্বদের নিয়ে শান্তি কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। মিটিং থেকে থানার তরফে উপস্থিত সকলকে অবগত করা হয় কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ, ডিজে বক্স বাজানো, অশালীন মন্তব্য না করা, সর্বোপরি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানানো হয়। এদিন আলোচনা সভায় উপস্থিত ছিলেন দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাঁকড়তলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ শাকিম সাহাব, এসআই আব্দুল হাই ও আমিনুল ইসলাম, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি, সমাজসেবী শেখ জয়নাল সহ বিভিন্ন গ্রামের নবী দিবস উদযাপন কমিটির সদস্যবৃন্দ। Bureau report, NB Bangla media.
আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে coordination in respect of নবী দিবস। আমরা নবী দিবস ইনশাআল্লাহ পালন করব 5th September 2025-এ। প্রত্যেক জায়গায় আলাদা আলাদা একটা সিস্টেম থাকে, প্রত্যেক জায়গায় আলাদাভাবে একটা প্রোগ্রাম হয়, কিন্তু সব জায়গায় একটাই একটাই কমন প্রোগ্রাম, সেটা হচ্ছে নবী দিবসকে আমরা শুভেচ্ছা বার্তা।